নমস্কার, একদম ডাইরেক্ট সাবজেক্টে আসি, কোনো ভনিতা না করে বা কোনো নাটকীয়তা প্রেক্ষাপট তৈরি না করে একদম ডাইরেক্ট একদম মুভিতে আসি। তো মুভি নয়, অ্যাকচুয়ালি প্রথমে এটা ট্রেলার বলতে পারেন, পরে পুরো মুভিটা দেখাবো। সেই মুভিটা যখন দেখবেন আপনাদের প্রত্যেকে ভালো লাগবে। কারণ চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে তো আমি অনেক কিছু বিভিন্ন সময় রোষানলে পড়েছি, তাই চিকিৎসকদের প্রতি আমার শ্রদ্ধা তো অবশ্যই আছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং তাদের প্রতি তারা ঈশ্বরের দূত। কিন্তু যারা চিকিৎসার নামে যারা সার্টিফিকেট জাল এবং মানুষকে ঠকাচ্ছেন, তাদেরকে আপনি চিকিৎসক বলতে পারবেন না। তারা হচ্ছে প্রতারক, প্রবঞ্চক, তঞ্চকতা এবং হচ্ছে ক্রিমিনাল কনস্পিরেসি যাকে বলা হয়। তো এরকমই একজনের অতিমানবের খোঁজ পেয়েছি, কয়েকদিন ধরেই পেয়েছি। তো গ্রামীণ চিকিৎসক বলা হয় এদের, আবার অনেকের জ্বালা আছে আমাকে নিয়ে, অনেক জ্বালা, অনেকে বলে বিভিন্ন সময়। তো যাই হোক, সেটা হচ্ছে যে আমি বিস্তারিত ব্যাখ্যায় যাব না, নাম করবো না, তার নাম করার ইচ্ছা নেই। আপনাকে কট হ্যান্ড ধরবো, একদম একদম হাতে নাতে ধরবো। আজকে গেছিলাম আপনার ওখানে, যাই হোক, রায়না বিধানসভার ঘটনা এটা। ওই পোলেমপুরে মা চন্দার কাছে একটি মেডিসিনের দোকানে গেছিলাম, সেখানে আপনার নামটা দেখছিলাম, যদিও আপনি সেখানে বসেন না, তো তারাই আপনার নাম্বার দিয়েছিল এবং সেখানে আপনাকে আপনার বাড়ি পর্যন্ত খোঁজাখুঁজি করি পেয়েছি। এটি বাড়ি পাওয়ার পরে, কারণ আপনি খুব বিখ্যাত শুনেছি নাকি ওখানে, আপনি মানুষের সেবা করেন, আপনি গ্রামীণ চিকিৎসক। দেখুন, আবার বলছি, গ্রামীণ চিকিৎসকদের নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু গ্রামীণ চিকিৎসকদের প্রতি আমার শ্রদ্ধা সম্মান থাকবে। কিন্তু যারা চিকিৎসকের নামে যদি কেউ এমবিবিএস লেখেন, তো বিরাট বড় তঞ্চকতা না? তাহলে যারা যে সমস্ত ছেলে, যে সমস্ত ডাক্তার যার বাবা মা ছেলে মেয়েদের পড়াশোনা শিখিয়ে যাদেরকে ডাক্তার করতে বানাতে সাহায্য করেছে, অর্থ দিয়ে এমবিবিএস পাস করিয়েছে, তাদের তারা খুব হার্ট হচ্ছে, জানেন তো, আপনাদের মতো কিছু মানুষের জন্য। তাই আপনারা তঞ্চকতার পথ ধরেছেন, মানুষকে ঠকাচ্ছেন আর রোগীদের কাছ থেকে রক্ত চুষছেন আপনারা। আবার এইটা বলার পরে আবার কিন্তু বিভাজন শুরু হবে, আমাকে আক্রমণ শুরু করবেন, <clears throat> বিভিন্ন মন্তব্য আসবে, মন্তব্য করে লাভ নেই। এইসব প্রতারকদের হাত থেকে সতর্ক থাকা উচিত বলে আমার মনে হয়েছে। তো এই আপনি কখনো লিখছেন আপনার প্যাডে, যদিও আপনি বলছেন যে প্যাডটা পুরনো, কিন্তু কিছু পুরনো বলে কিছু হয় না। নতুন বোতলে পুরনো মদ দিলে ওটা দেখতে নতুন নতুন লাগে, কিন্তু ওটা পুরনো থাকে। আপনি বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক হিসেবে কাজ করেছেন লিখেছেন। আপনি আপনি লিখছেন যে আরজিকর মেডিকেল কলেজ, সেখানেও আপনি চিকিৎসকের ভূমিকা ছিলেন। তারপরে যে অস্পষ্ট হয়ে গেছে এমন সব কাগজপত্র। তারপরে হচ্ছে যে আর এরকম বেশ কয়েকটি জায়গায় আমি একটু মোবাইল থেকে দেখি, তাহলে হয়তো খুব পরিষ্কার হয়ে যাবে। কারণ আপনাকে আমি ধরবই, নিশ্চিত থাকুন। আপনি যেটা দেখেছেন সেটা আজকে একটু ট্রেলার দেখেছেন, মুভি দেখাবোই আপনাকে, আমি দেখাবই, এটা আমার চ্যালেঞ্জ। আমি একটু পড়ে দিই একবার, নাম বলবো না আপনার। আচ্ছা, সেটা যে সার্টিফাইড ইন কি লিখেছেন, কোথা থেকে সব পেয়েছেন জানি না, কি প্যাথোল এই নিয়ে বোঝা যাচ্ছে না। আরেকটা যে ডক্টর আর আহমেদ, কি অস্পষ্ট এখানে, আর যাই হোক, আর আর মেডিকেল কলেজ কোথা থেকে পেয়েছেন সমস্ত লিখেছেন, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল, যাই হোক। আপনি বিরাট বড় মাতব্বর, আপনি গ্রামের মানুষের সঙ্গে, এলাকার মানুষের সঙ্গে আপনি আপনার দুশো টাকা ফিস তুলেছে আবার। তো আপনি যে দোকানে আমি গেছিলাম, দোকানের নাম বলবো না, তারা বলছে দাদা আমরা আমরা ওনাকে তাড়িয়ে দিয়েছি ওখান থেকে, কারণ ওনার যখন ডিগ্রি ফলস, মানে ডিগ্রিটাই নেই, তা আমরা দোকানের রেপুটেশন নষ্ট করবো না। সেই দোকানে অনেক খুব এক্সপার্ট ডাক্তাররা বসেন ওখানে। তো আমি গোটা বিষয়টা রায়নার যিনি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি বামদেব মণ্ডল, আমি তাকে বলেছি, এবং হচ্ছে হিজলনার যে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ আইনাল, আমি তাকেও জানিয়েছি। এবং হচ্ছে যে মাননীয় বিধা মাননীয় বিধায়িকা শ্রীমতী শম্পা তারা আপনার বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে মূলকাঠি গ্রাম, আমি নামটা বলে দিচ্ছি, সেখানে একজন তঞ্চকতা প্রবঞ্চক মানুষকে ঠকাচ্ছেন চিকিৎসকের বেশ ধরে, এবং সে যে ওই সার্কাসে খেলার মতো মানে রূপ রং বিভিন্ন জোকারের মতো ভূমিকা তার পালন করছেন। আপনি বিধায়ক হিসাবে বিধায়িকা হিসাবে আপনি দেখবেন, অবশ্যই দেখবেন, আপনার দায়িত্বের মধ্যে পড়ে এটা। আপনি আপনার ইনফ্রাস্ট্রাকচার দিয়ে আপনি খোঁজ নিন, যে যদি আপনার ইনফরমেশন লাগে আপনি আমাকে চেনেন, ব্যক্তিগত স্তরে চেনেন আপনি আমাকে, এবং মাননীয় বামদেব মণ্ডল উনি আপনিও আমাকে চেনেন, শেখ আইনাল আপনিও আমায় চেনেন, সিএমএস সাহেব তিনি আমাকে চেনেন, আমিও তাকে চিনি। তো আমি বলছি এটার পিছনে খোলাসা তো হওয়া দরকার আছে। আজকে প্রকাশ্যে নামগুলো বলবো না, নামটা বলছি না, পরে বলবো একদিন, যেদিন কট হ্যান্ড ধরবো। যাই হোক, গেছিলাম রোগী সেজে, এই হচ্ছে তার প্রেসক্রিপশন, মানে আমার আমাকে প্রেসক্রাইব করেছেন উনি। আমি লিখেছি আমার গায়ে ব্যথা, মাথা যন্ত্রণা হয়, ঘুম হচ্ছে না, উনি নানান ধরনের মেডিসিন লিখেছেন। আজকের ডেট আমার আমার নামেই আছে নয়ন রায়, হুম, এজ লেখা আছে। তাতে উনি বুঝতে পারেন যে আমি বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে, যে আমি যে ফাঁদ ফেলছি বুঝতে পারছেন উনি। সাংবাদিকতা করি তো, তো কাকে কোথায় কীভাবে খবর করা করতে হয়, এবং কারণ উনি তো প্রথমে ধরা দিচ্ছিলেন না, তো আমি তো রুগী, আমি পেশেন্ট হিসাবে গেছি, যাক উনি ফিসটা নেননি। তো সেখানে বেশ কিছু ওষুধ উনি প্রেসক্রাইব করেছেন আমাকে, ফিভার, তারপর হচ্ছে নানান ধরনের টেস্ট, হুম, সেই সমস্ত লিখেছে। এটা হচ্ছে তার এই চোতাটা হচ্ছে এখানে, তার হচ্ছে হ্যাঁ দেখতে পাচ্ছেন কেন আপনারা, সাদা কাগজ ভাবার কারণে এটা পরে দিয়ে দেবো আপনাদের, পেজে দিয়ে দেবো। আপনি ভুল জায়গা হিট করে ভুল জায়গা খেলেছেন এবং আপনাকে এই ম্যাচ বড় ম্যাচে খেলাবো আপনাকে। আইপিএল আসছে সামনে, আইপিএল মানে একটা ছক্কা মারলে প্রচুর বিল উঠবে আপনাকে, এমন আপনিও সেই বড় ছক্কায় খেলবেন, অপেক্ষা করুন আপনি। আপনি তঞ্চকতা প্রবঞ্চক, আপনি হচ্ছে যে সাধু মহারাজ ভাববার কোনো কারণ নেই। আপনার নাম মুখে আনতে আমার দ্বিধা বোধ হচ্ছে আমার। আপনাকে না মানবো মুখে যেদিন কট হ্যান্ড ধরবো আপনাকে, ধরবোই আপনাকে আমি। যেহেতু আজকে আপনি দেখুন, আমি প্রথমত সব সব ধর্মকে সম্মান করি, এটা আমার উচিত আর এটা আমার রুচি, আমি বহুত্ববাদী বিশ্বাস করি, তাই হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান সবাইকে আমি সম্মান করি এবং ধর্মীয় স্থানে আমার শ্রদ্ধায় মাতানত হয়ে যায়। কিন্তু আপনি সে সময় সেখানেই ছিলেন, কিন্তু আপনি কোনো কারণে বেরোলেন না। আপনার বেরোলে সেটা তো আপনার আজকে খেলা হয়ে যেত, আপনার ম্যাচ হয়ে যেত। আপনার বাড়ি ঢুকলে তো মেডিসিনের জিনিসপত্র পাওয়া যেতে পারে, নিশ্চয়ই পাওয়া যাবে, প্রেসক্রিপশনও পাওয়া যাবে। তাই আপনি যেহেতু ধর্মকে সম্মান করি আমি, তাই আজকে ঠিক ম্যাচটা ঠিক জমলো না। যারাই এই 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 ধরনের প্রতারককে সমর্থন করবেন আমার কমেন্টসে, আমাকে আমার এই বক্তব্য শোনার পরে ভাববো তারা, ভাববো আপনারা হৃদয়হীন মানুষ, হৃদয়বান নন আপনারা। এটা শুধু রায়না খণ্ডঘোষের বিষয় নয়, এটা এটা বিস্তীর্ণ গ্রামাঞ্চলের খেটে খাওয়া গরিব মানুষদেরকে রক্ত চোষার মতো চুষছেন আর ডিগ্রি লিখছেন জাল। তার কোনো রেজিস্ট্রি, তার কোনো তার কোনো সার্টিফিকেটই নেই এমবিবিএস এর, তার রেজিস্ট্রেশন নাম্বারই নেই। তিনি বলছেন আমি আমার কাছে নেই। আরে দোকানে উনি পসরা সাজিয়ে বসেছিলেন বর্ধমানে এক বিখ্যাত নার্সিংহোমে, তিনি সেখানে ছিলেন ছ মাস, নাম করবো না আমি সে নার্সিংহোমে।
অনেকদিন ব্যাপারগুলো নিয়ে ভাবছিলাম ঘাটাঘাটি করবো না, তো ঠিক আছে, কিন্তু কোনোভাবে ওই ভাববার কারণে যে আমি গ্রামীণ চিকিৎসকদের বিরুদ্ধে না, করোনাকালে তাদের ভূমিকা বিরাট গুরুত্বপূর্ণ, আপনারা আমাকে চেনেন জানেন। কিন্তু যিনি এমবিবিএস লিখছেন, যার ডিগ্রিটাই নেই, ডিগ্রিটাই জাল, অথচ বাবা মা পড়াশোনা করিয়ে যাদেরকে এমবিবিএস করিয়েছেন, এমবিবিএস এমডি, তাদের লজ্জা লাগবে তো এইসব শুনে। আপনার মতো প্রতারকের নাম শুনলে, নাম বলবো না আপনার মুখে, আপনাকে এমন ঘুমান ঘুমাবো না, দামোদর স্রোতের মতো ঘুরবেন আপনি। আপনার শরীরে যদি রক্ত ধমনীতে যদি প্রবাহিত হয়, আপনার ঠান্ডা লেগে যাবে। আপনার গণতন্ত্রের পাঠশালার যে আপনি যে ট্যাবলেট লিখেছেন প্যারাসিটামল, যে কোরামিন দেবো না, সে কোরামিন খেলে আপনার শরীরের জ্বর জ্বালা সমস্ত কিছু, আর এই বাসনা, মানুষের রোগ সম্পর্কে বাসনা এবং মানুষকে নিয়ে খেলা, এর শেষ আমি আপনাকে দেখিয়ে ছাড়বো। এটা আমার কমিটমেন্ট। অপেক্ষা করতে হবে আপনাকে, অপেক্ষা এ কারণে করতে হবে, আপনাকে আমি জাস্ট কয়েকদিন ছুট দিয়ে রাখলাম, যেহেতু আপনি একটু বড় খেলোয়াড় তো, আর বড় খেলোয়াড়দের একটু কখনো কখনো জায়গা দিয়ে রাখতে হয়। অপেক্ষা করুন, আপনাকে ডাক্তার বলছি না আমি, আপনি গ্রামের মানুষের প্রতারণা করেছেন, গ্রামের গরিব মানুষদের আপনি রক্ত চুষছেন, আপনাকে এমন দুর্নিবার ঝড়ের মতো ঘোরাবো, দামোদর স্রোতের মতো, আপনার শরীরের রক্ত বারবার বলছি ঠান্ডা হয়ে যাবে, মাথা ঝমঝম করবে। সকালবেলাতে আপনি দুঃস্বপ্ন আমাকে দেখতে পারেন। আপনি চিকিৎসক, চিকিৎসক মানে ভগবান, চিকিৎসক মানে আল্লাহ। আপনার মধ্যে সেটা পেলাম না। আপনি তো আজকে যেখানে ঢুক গেলেন সেখানে প্রতি আমার শ্রদ্ধা রয়েছে, তাই আপনি আজকে হয়তো পার পেলেন প্রেসক্রিপশন, আমার প্রেসক্রিপশন আপনি যদি অস্বীকার করবেন, কিন্তু হ্যান্ডরাইটিং এক্সপার্ট দিয়ে লেখালে আপনার হাতটা আপনি লিখেছেন সেটা প্রমাণ হবে। এত কাঁচা খেলোয়াড় অন্তত আমি নই, অন্তত আমার সহকর্মীও কাঁচা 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 খেলোয়াড় নয়। কাঁচা আমরা ভাবার কোনো কারণ নেই আমরা। আর কোথাও সেটিং, কোথাও কম্প্রোমাইজ চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে অন্তত নয়ন রায় হবে না। দেখুন, গ্রামীণ চিকিৎসক শেষ করবো আমি, গ্রামীণ চিকিৎসকদের প্রতি আমার সম্মান থাকবে, কিন্তু ভুয়ো জাল ডিগ্রি নেই, ডিগ্রি লিখেছেন এরকম অজস্র ভুড়ি ভুড়ি। আমার কাছে ভাঙড় থেকে, পোলেরহাট থেকে অন্তত এরকম এরকম তিরিশ জনের নাম এসছে, দক্ষিণ চব্বিশ পরগনার রামপুরহাট থেকে এসছে আমার কাছে, ইন্দাস থেকে এসছে আমার কাছে, সামরঘাট থেকে এসছে আমার কাছে। কত ধরবো বলুন তো? কিন্তু যাই হোক, আপনাকে ধরবই। আপনি প্রস্তুত থাকুন, আপনার যত মেশিনারি আছে, মানে লোকজন নিয়ে আপনি মেশিনারি থাকেন তো, আর আপনি দুশো টাকা দুশো টাকা করে ফিস নিয়ে নিয়ে রেগুলার আপনি প্র্যাকটিস করছেন, রোগী দেখছেন, ওষুধ দিচ্ছেন, মানুষকে প্রতারণা করছেন না, মানুষকে একদম কঠিন রোগে নিয়ে যাচ্ছেন। কারণ আমাকে সে কথাই দোকানদার বলছিলেন যে যারা মেডিসিন শপ, সেখানে আপনি খুব মহামান্য, আপনি অতিমানব তো বসছিলেন সেখানে। অপেক্ষা করুন, আপনি একদম দুঃস্বপ্নের মতো আমাকে দেখবেন। আপনি আপনি গণতন্ত্রের এখন ভূমিকা সম্পর্কে আপনি আপনার অভিজ্ঞতা নেই। সারা বাংলা ঘুরে বেড়ানোর লোক আমি, ফলে আপ দুর্নীতির বিরুদ্ধে আমি আপোষহীন লড়াই চলবে। আর জাল প্রতারকদের চিকিৎসা ব্যবস্থা, ডিগ্রি ডিগ্রি লাগিয়ে চিকিৎসা করবেন, মানুষকে চুষবেন রক্ত গিরগিটির মতো, এ বরদাস্ত অন্তত আমি করবো না। হবে আজ আপনার চার ফেললাম, মানে বলে না মাছ ধরতে গেলে চার ফেলতে হয়, এটা যে প্রেসক্রিপশন। আর ছিপে যখন মাছ তুলবো সেদিন গ্রাম দেখবে আপনার। তাই রায়না রায়না বিধানসভার বিধায়িকা শ্রীমতী শম্পা তারা, আপনি খবর নিন মুলকাটি গ্রামের এই চিকিৎসক প্রতারক। আপনি খবর নিন মিস্টার মাননীয় বামদেব মণ্ডল, আপনি এখানকার অঞ্চলের সভাপতি এক নম্বর ব্লকে, আপনি হিজলনার গ্রাম পঞ্চায়েত উপপ্রধান শেখ আয়না, নাম করে বলছি, আপনারা খবর নিন। এই ধরনের প্রতারকের হাত থেকে মানুষকে বাঁচান। বাঁচানোর দায়িত্ব হচ্ছে আপনাদের এবং স্বাস্থ্য ব্যবস্থার। এটাকে কোনোভাবে রেয়াত করার কোনো জায়গা নেই। বাকি রইল অপেক্ষা, তারিখ তারিখ তারিখ, শুধু দিন গুনতে থাকুন, পল গুনতে থাকুন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে কট হ্যান্ড ধরবো। দায়িত্ব নিয়ে কথাটা বলছি। অনেকে বলছেন যে আপনার ভাষা ঠিকঠাক নয়। গণতন্ত্রের কথা বলতে গেলে বুকের খাঁচা লাগে, জানেন তো। দলদাস কীর্তদাস সাংবাদিকতা অন্তত আমি করি না কো। তাই চিকিৎসকদের প্রতি যেমন আমার সম্মান রয়েছে, চিকিৎসক হচ্ছে যে ভগবানের দূত, বারবার বলছি, কিন্তু আপনি আপনি ভগবানের আল্লাহর দূত নন, আপনি আপনি প্রতারক, প্রবঞ্চক, আপনি তঞ্চকতা করছেন মানুষের সঙ্গে। আপনার তঞ্চকতা হিসেব নেবে উপরওয়ালা বসে আছেন। দেখতে খুব সুন্দর আপনার, বাকি ভেতরে অবয়, ভেতরে ভেতরটা ভয়ঙ্কর। মানুষকে নিয়ে আপনি খেলা খেলছেন, ফিজ নিচ্ছেন। আপনি এমবিবিএস, আপনি অপেক্ষা করুন, আপনি ডিগ্রি দেখাতে পারবেন না। আপনি একবার বলছেন আপনি যে আপনি না, আপনি ডাক্তার না, আমি গ্রামীণ চিকিৎসক, তাহলে আপনি হরিদাস পাল আপনি লিখেছেন কেন এমবিবিএস? আর দু হাজার বাইশ সাল পর্যন্ত লিখেছেন, এই ব্যবসা চালিয়েছেন আপনি। ব্যবসা নাকি চিকিৎসক হিসাবে যেটা করছেন ব্যবসা, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন আপনি। তো আমার আমার কাছে আমাকে তো প্রেসক্রাইব করেছেন। অপেক্ষা করুন, আপনাকে সম্মান দেওয়ার কোনো জায়গাতে আমি নেই। আর দম থাকলে আপনি আটকাবেন, আপনাকে ঘুরিয়ে দেবো একদম পুরো দমকা হওয়ার মতো। মাথা বন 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 করে ঘুরবে।
খাঁচায় ঢুকে যাবেন আপনি, মানে গর্তে ঢুকে যাবেন বাধ্য হয়ে। খুব বাধ্য হলাম আপনার প্রতি এই ধরনের মানে কঠিন মানে দুর্গম শব্দগুলো বলতে। আপনাকে সম্মানের কোনো জায়গাতেই নেই আমি অন্তত। আপনি এমন জায়গায় ঢুকে গেলেন, আজ গেলেন আপনি, সেদিন সেই জন্য আপনি আজকে আপনি রেহাই পেলেন। কিন্তু আপনাকে আমি খুঁজ ধরবো যে কোনো মুহূর্তে, কট অ্যান্ড ধরবো। শেষ করছি। এই ধরনের এই ধরনের প্রতারক জাল চিকিৎসকদের তালিকা যদি পান আপনারা আমাদের ইনবক্সে পাঠান, আপনাদের নাম গোপন থাকবে, ব্যান্ড বাজিয়ে দেবো, কোনো চিন্তা নেই। নমস্কার, আমি নয়ন রায়।